mocktail
mocktail. তো মকটেল কিন্তু রেডি হচ্ছে,
ফ্লেভারটা আসার জন্য লেবুর
লেবুর ফ্লেভার, এটা রিফ্রেশ। পাকুয়াহাট স্টাইল বাজারের সামনে রয়েছে কিন্তু এই আইস কর্নার। তো এখানে লেবুর শরবত, লস্যি পাওয়া যাচ্ছে আর মকটেল পাওয়া যাচ্ছে। দাদা তাহলে কী ফেভারেট তোমার দোকানের?
মকটেল।
মকটেল। যার দোকান সে বলছে যে মকটেল, তাহলে মকটেলটাই খাই। মকটেলের দাম কত আছে গো?
মকটেল 40
40 টাকা। তাহলে একটা মকটেল বানাও। তো মকটেল কিন্তু রেডি হচ্ছে। তো এটা কী ফ্লেভার বানাচ্ছ তুমি?
Blue.
Blue flavour. এটাই বেশি চলছে নাকি তোমার? মানে কতগুলো ফ্লেভার আছে এখানে?
মকটেলে 5টা ফ্লেভার হবে, গোলার অনেকগুলো ফ্লেভার হবে।
ও মকটেল, গোলা আর ইয়ে লস্যি, এই হচ্ছে তাই তো? লস্যি কত আছে দাম?
লস্যি 30-40 ফ্লেভার দিয়ে 40, গোলা 20-25।
আর গোলা গোলা 20-25। তো দেখতে পাচ্ছ চলে গেল লেবু, স্লাইস করে যাচ্ছে লেবু, পুদিনা পাতা। এটাকে আবার রস বের করা হচ্ছে নাকি ওর মধ্যেই?
এটা ফ্লেভারটা আসার জন্য লেবুর ফ্লেভারটা আসার জন্য পুদিনা পাতার ফ্লেভারটা জন্য।
লেবুর ফ্লেভার আর পুদিনা পাতা ফ্লেভার, তাই তো? আগেরটা কি লেবু ছিল? ওটা গন্ধরাজ লেবু ছিল?
হ্যাঁ, না আগেরটাও কাকু দিয়েছিল গোলটা তো, হ্যাঁ, তো ওরা
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটা একটা ওই ইয়ের ফ্লেভার আসবে। এটা কালার
ফ্লেভার
ফ্লেভার, এটা ফ্লেভার না? কি ফ্লেভার দিচ্ছে এটা? হ্যাঁ, এবার যাচ্ছে হচ্ছে সোডা। দেখতে পাচ্ছি একে একে সব যাচ্ছে কিন্তু।
তাতে খাও বাবা।
ও খাক ধীরে ধীরে আরাম করে। এখানে একটা ছোট্ট একটা কিউট বাবু খাচ্ছে। ও কি খাচ্ছে এটা? তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? সোডা? মকটেলই খাচ্ছে তাই না? মকটেল না। এটা কি গেল?
86।
Chia seed.
গরমের মধ্যে নাজেহাল অবস্থা। এখান থেকেই পাশ দিয়ে যাচ্ছিলাম, তো হট করে দাঁড়িয়ে গেলাম যে দেখি দোকানটা রয়েছে আর এই খাবারটা ট্রাই করছি। একটা চুমুক দেওয়া যাক, ফ্লেভার কিন্তু বেশ ভালোই বেরোচ্ছে। ও, এটা রিফ্রেশ, বিট নুন, গন্ধরাজ লেবু, পুদিনা পাতা আর চিয়া সিড রয়েছে এর মধ্যে দেওয়া। বেশ একটা রিফ্রেশ এই খাবারটা। দোকানটা কিন্তু পাকুয়াহাট রয়েছে, স্টাইল বাজার দেখতে পাচ্ছি আমার পেছনে, স্টাইল বাজারের সামনে কিন্তু দোকানটা। প্রতিদিনই সন্ধ্যাবেলাতে বসে। গরমের মধ্যে কিন্তু বেশ একটা ভালো খাবার। একটা রিফ্রেশ মকটেলটা খেলাম, ক্লান্তি দূর হলো। তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।